প্রতিটি সকাল নতুন সুযোগ নিয়ে আসে। ইতিবাচক মন নিয়ে দিন শুরু করুন, সাফল্য আপনাকেই খুঁজবে। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি মিতা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় অষ্টম ইহাট। ইহাটের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পিঠ। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে রবিবার ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় অষ্টম ইহাট। শহরতলির মধুবন রানীর খামারস্থিত এলাকায় অনুষ্ঠিত ইহাটের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পিঠ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অসংখ্য এন্টারপ্রেনার, মেডিকেল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে হাসপাতাল ও কলেজের অন্যান্য কর্মচারীরা। উপস্থিত ছিলেন অগণিত সাধারণ মানুষ। অনুষ্ঠানে ক্ষুদে শিল্পীরা সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেছে। সেই সঙ্গে মহিলা এন্টারপ্রেনাররাও তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পিঠ বলেন, শান্তিনিকেতন মেলা হচ্ছে একটা ডিজিটাল মার্কেট। এখানে পসরা সাজিয়ে বিক্রেতারা বসবেন, চব্বিশ ঘন্টা দোকান খোলা থাকবে। এটা হচ্ছে কর্তৃপক্ষের ভাবনা। এই ভাবনাকে বিশ্বের দরবারে ছড়িয়ে দিতেই ইহাটের আয়োজন। মেলায় কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাদেরকে প্রমোট করবেন। মেলায় শিল্পপতিরা আসবেন, ডাক্তার আসবেন, ইঞ্জিনিয়াররাও আসবেন, তাদেরকে ব্লেন্ডিং করা হবে, তাদের প্রচার হবে, প্রসার হবে। মেলায় বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হবে। পাশাপাশি তিনি বলেন, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ই কমার্স সাইট রয়েছে, ট্যালেন্ট ম্যানেজমেন্ট রয়েছে। ট্যালেন্ট ম্যানেজমেন্ট পরিচালনা করবেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পিঠ। ইহাটে স্থানীয়রা তাদের উৎপাদিত জিনিস বিক্রি করেন। যারা ইহাটে আসেন তারা সেই জিনিস ক্রয় করেন। একদিকে আনন্দ উপভোগ করতে পারবেন, অন্যদিকে খাবার গ্রহণ করতে পারবেন। সেই সঙ্গে গ্রামের পিছিয়ে পড়া প্রতিভাবান ছেলেমেয়েরা ইহাটের মধ্যে দিয়ে তাদের প্রতিভা তুলে ধরার সুযোগ পাবেন। গ্রামের কৃষ্টি, শিল্প, সাহিত্য ও সংস্কৃতির মেলবন্ধন হচ্ছে এই ইহাট।
ই কমার্স সাইট আছে এবং আরও অনেকগুলি সাইট আমরা তৈরি করার চেষ্টা করছি। শান্তিনিকেতন ডিজিটাল মার্কেট, এই পসরাটা থাকবে এই মার্কেটের ওপর। চব্বিশ ঘন্টা দোকান খোলা থাকবে, মালটা বিক্রি হবে, এটাই আমাদের ভাবনা। এখন এই ভাবনাকে কিভাবে বিশ্বের দরবারে ছড়িয়ে দেওয়া যায়, সেই ভাবনার উপরেই ত্রিপুরাতে আমরা প্রথম শান্তিনিকেতন মেলা স্থাপিত করছি। কি এই মেলা, কি আমাদের ভাবনা? অনেকজন বলছে শান্তিনিকেতনের মেলা হবে মেডিকেল কলেজ, কিসের মেলা? কন্টেন্ট ক্রিয়েটররা কন্টেন্ট ক্রিয়েট করবে, তার মেলা।
শিল্পপতিরা আসবে, তাদের ব্র্যান্ডিং করা হবে, ডাক্তারবাবুরা আসবেন, তাদের সম্বন্ধে কন্টেন্ট ক্রিয়েট করা হবে, ইঞ্জিনিয়ার আসবেন, কন্টেন্ট ক্রিয়েট হবে এবং ওয়ার্ল্ড ব্যাপী সেটাকে ছড়িয়ে দেওয়া হবে। তাহলে ডাক্তারবাবুর মার্কেটিং হবে, শিল্পপতির মার্কেটিং হবে এবং সঙ্গে সঙ্গে মাল সেল হবে। আমরা ধরে নিচ্ছি এই কন্টেন্ট ক্রিয়েটের ফলে আমাদের যে শিল্পের সেলের ক্ষেত্রে প্রায় ফিফটি পার্সেন্টের মতো ব্যয় হয়ে যায়, এই ব্যয়টা যদি টেন পার্সেন্ট ঠিকভাবে করা যেত, এই এক কোটি ছেলের কর্মসংস্থান হতো এবং শিল্পপতির এত টাকা ব্যয় হতো না এই মালটাকে সেল করার জন্যে। এটাকেই আমরা একটা রূপরেখা তৈরি করেছি, সেটি আমাদের ওয়েবসাইটে দিয়েছি, নাম দিয়েছি কল টু অ্যাকশন। এটাকে ছোট ফর্মে সিটিএ। সিটিএ একটা এমন অ্যাপস যার মাধ্যমে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় দাঁড়িয়ে ওই মোবাইলের উপর যে কোনো জায়গায় মাল সাপ্লাই করা যাবে, থেকে শুরু করে যে কোনো জিনিস কেনা যাবে, যে কোনো জিনিস বেচা যাবে এবং যে কোনো ট্যালেন্টকে সেখানে জোগাড় করা যাবে। তাই এই পজিটিভ বার্তা বা ইহাটের আর একটি সাইড হচ্ছে ট্যালেন্ট ম্যানেজমেন্ট। আমাদের স্টল বসবে, ট্যালেন্ট ম্যানেজমেন্ট আমি নিজে পরিচালনা করব। দেখবেন বহুদিন আগে আমরা খুলেছিলাম হেলথ হাব। হেলথ হাবে ট্যালেন্ট ম্যানেজমেন্ট থাকবে, অর্থাৎ হেলথের সঙ্গে যুক্ত যে সমস্ত ট্যালেন্টরা আছেন, অবভিয়াসলি ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ, তেনারা আমাদের এই হাবের মধ্যে থাকবেন। তেনাদের সঙ্গে একটা বছর সাল কন্ট্যাক্ট থাকবে, তেনারা আমাদের সঙ্গে যুক্ত ইনস্টিটিউটগুলি বা হসপিটালগুলিতে কর্মরত থাকবেন। ইয়ারলি কন্ট্রাক্টে থাকুন, মান্থলি কন্ট্রাক্টে থাকুন।
Bureau report, positive Barta. Positive বার্তার উদ্যোগে রাজ্যের প্রখ্যাত সঙ্গীত শিল্পী জীবন কিষানকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে হয়েছে সংবর্ধনা অনুষ্ঠান। পজিটিভ বার্তার উদ্যোগে ত্রিপুরা সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র তথা প্রখ্যাত সঙ্গীত শিল্পী জীবন কিষানকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে হয়েছে সংবর্ধনা অনুষ্ঠান। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফ এর প্রাক্তন ডিআইজি বলরাম শীল, অবসরপ্রাপ্ত পুলিশ সুপার নন্দন সরকার, কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষা হৈমন্তী ভট্টাচার্য প্রমুখ। অনুষ্ঠানে সঙ্গীত শিল্পী জীবন কিষানকে সংবর্ধনা জ্ঞাপন করলেন পজিটিভ বার্তার স্টেট কোঅর্ডিনেটর তানিয়া মণ্ডল। অনুষ্ঠান মঞ্চে তানিয়া মণ্ডল বলেন, এই প্রথমবারের মতো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে শুরু হতে যাচ্ছে Santiniketan Med Expo two point zero. তেইশে জানুয়ারি শুরু হবে এক্সপো, চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। পাশাপাশি তিনি বলেন, চার দিনব্যাপী এই মেলায় বেশ কিছু অনুষ্ঠান থাকবে। চব্বিশে জানুয়ারি মেলায় সঙ্গীত পরিবেশন করবেন বলিউডের প্রখ্যাত শিল্পী অমিত মিশ্র।
মেড এক্সপোতে দেশ বিদেশের বিশেষজ্ঞ চিকিৎসক এবং শিল্পপতিরা উপস্থিত থাকবেন।
আমরা যদি একটু প্রচেষ্টা করি, অনেক কিছু পজিটিভ কিন্তু আমরা দেখতে পাবো। আমাদের বুঝতে হবে যে পৃথিবীটা কতটা সুন্দর। এই চিন্তা ভাবনাটাকে আমরা এগিয়ে নিতে চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কারণ আজকের দিনে ফেসবুক, ইনস্টাগ্রাম এটা কিন্তু কারোর কাছে অপরিচিত নয়। তো ফেসবুক পেজ আছে আমাদের, ইউটিউব চ্যানেল আছে, এগুলোর মাধ্যমে আমরা এইসব কাজকর্ম করছি। আপনারা একটু সার্চ করে দেখবেন আমাদের দৈনন্দিন যা ডেইলি আমাদের কাজকর্ম হচ্ছে, আপডেটস হচ্ছে, এগুলো আপনারা সবাই জানতে পারবেন। আর আরেকটা বিষয় আমি বলতে চাইছি, যেহেতু এখানে সবাই সাংস্কৃতিক জগতের সাথে কোনো না কোনোভাবে জড়িত, আমাদের সাথে জড়িত আছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। সেখানে একটা কালচারাল ফেস্ট, মেডিকেল ফেস্ট আয়োজিত হতে চলেছে এই মাসেই তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি। আপনারা সবাই অবশ্যই আসবেন, একটু সময় বার করে নেবেন, আশা করি খুব আনন্দিত হবেন। আর সেখানেই চব্বিশে জানুয়ারি আমাদের সাথে থাকবেন জীবন কিষাণ স্যার। আমরা আমরা ওনার অনেক গান উপভোগ করতে পারবো আশা করছি। এবং ওই দিনকেই স্যারের পরে আমাদের সাথে আরেকজন থাকবেন, সেটা হচ্ছে আমাদের বলিউড সিঙ্গার অমিত মিশ্রা। আপনারা সবাই অবশ্যই আসবেন। ধন্যবাদ।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সঙ্গীত শিল্পী জীবন কিষাণ বলেন, সারেগামাপা মিউজিক একাডেমি দু হাজার তিন সাল থেকেই রাজ্যে কাজ শুরু করেছে। চব্বিশ বছর ধরে এই সংস্থা রাজ্যের ছেলেমেয়েদের সঙ্গীত প্রশিক্ষণ দিচ্ছে। আধুনিক লোকগান, ভজন, শ্যামা সঙ্গীত, দেশাত্মবোধক ভক্তিগীতি ইত্যাদি শেখানো হচ্ছে এই সংস্থার মাধ্যমে। যার যার মতো করে ক্লাসিক্যাল চর্চা করার পরামর্শ দিয়েছেন নবীন প্রজন্মের শিল্পীদের।
আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ছাত্রছাত্রীদের অভিভাবকরা রয়েছেন, যে পুরো অনুষ্ঠানটাকে একটা প্ল্যান করেছি, আপনারা সহযোগিতা করেছেন। প্রতি বছরের ন্যায় এই বছরও প্রতি বছরই আপনাদের অভিভাবকদের বিশেষ করে সহযোগিতা পেয়ে থাকি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অনেক অনেক ভালোবাসা আদর জানাচ্ছি আমার যারা ছাত্রছাত্রীরা আছেন তোমাদেরকে, এবং আজকের এই অনুষ্ঠানের তোমাদের সফলতা কামনা করছি। আমি বেশি কিছু বলবো না, আপনারা সবাই জানেন আমাদের যাত্রা শুরু হয়েছিল দু হাজার তিন সাল থেকে, আজকে সুরে সুরে পথ চলার চব্বিশ বছর। আমরা চেষ্টা করেছি, আমার যেই ভগবান আমার ঈশ্বর আমাকে যতটুকু দিয়েছে শিক্ষা, সেটা দিয়ে আমার আগামী প্রজন্মের তাদেরকে সহযোগিতা করা একটু সঙ্গীতে। আমি সেমন তেমন কিছুই জানি না, যতটুকু শিখেছি ঠেকে ঠেকে সেইগুলি আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যে বিলিয়ে দিই।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। মকর সংক্রান্তির প্রাগ লগ্নে আচমকা শীতের তীব্রতা আচমকা হ্রাস। পারদ আট ডিগ্রি সেলসিয়াস এক লাফে বেড়ে দাঁড়িয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াসে। রোদের তীব্রতা ছিল, স্বভাবতই দিনে শীতের অনুভূতি তেমন একটা ছিল না বললেই চলে। ভর শীতকাল চলছে, কিন্তু ভর শীতকালেও শীতের তীব্রতা আচমকা হ্রাস পেয়েছে। সোমবার দিনের তাপমাত্রা সর্বোচ্চ ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। উত্তরের হাওয়ার গতি এগারো কিলোমিটার প্রতি ঘন্টায়। সন্ধ্যায় উত্তরের হাওয়া বইবে এগারো কিলোমিটার প্রতি ঘন্টায়। দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ অষ্টআশি শতাংশ, সর্বনিম্ন সাতষট্টি শতাংশ। আর রাতে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ নব্বই শতাংশ, সর্বনিম্ন সাতাশি শতাংশ। তবে দিনের পর দিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে পার্থক্য অনেকটাই কমে আসছে। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে কোথাও কোথাও আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে ঘন কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। দিনে শীতের অনুভূতি কিছুটা কম হলেও গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। চিকিৎসকদের মতে অতিরিক্ত শীতে শ্বাসকষ্ট ও গলার অস্বস্তিতে ভুগতে হতে পারে। এই শিশু থেকে বৃদ্ধ সকলেই গরম খাবার গ্রহণ করা উচিত। বিশেষ করে শিশুদের এবং বৃদ্ধ বৃদ্ধাদের প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া উচিত নয়। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানিয়েছে, জানুয়ারি মাসের প্রথম থেকেই রাজ্যে শীতের দাপট বাড়বে। সেই মতো রাতে শীতের দাপট অনেকটাই বৃদ্ধি পেয়েছে। দপ্তর জানিয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা ছয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। তবে শীতলতম দিনগুলিতে শিশু থেকে বৃদ্ধ সকলেই স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। শীতের সময়ে তিন বছরের নিচে শিশুদের তিন লেয়ারের পোশাক পরতে হবে। ত্বকের সংস্পর্শে যাতে উলের পোশাক না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। শিশু থেকে বৃদ্ধ সকলেই গরম খাবার খেতে হবে। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না। শিশু ও বৃদ্ধ বৃদ্ধাদের উষ্ণ গরম জলে স্নান করতে হবে। অর্থাৎ দিনের অর্থাৎ শীতের দিনগুলিতে শিশু থেকে বৃদ্ধ সকলকেই ডায়েট কন্ট্রোলে রাখতে হবে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদ দেখতে চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.